আলাইকুম রহমতুল্লাহ। স্মার্ট কৃষক ভাইরা, আপনাদের সামনে আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিষয়টি হচ্ছে পেঁয়াজের জমির আগাছানাশক। আমরা এখন যে জমিটাতে দাঁড়িয়ে আছি, এটি মূলত পেঁয়াজ চাষ করা হয়েছে এই জমিটাতে, এবং স্মার্ট কৃষক ভাই এখানে পেঁয়াজের জমিতে আগাছানাশক ব্যবহার করেছে। আমরা ওনার কাছ থেকে পেঁয়াজের আগাছানাশক সম্পর্কে জানবো। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাব্বিল।
আপনি যে পেঁয়াজের জমিতে আগাছানাশকটি ব্যবহার করেছেন, এটি কোন কোম্পানি ছিল?
এটা হচ্ছে অক্সিফ্লোর এবং
অক্সিফ্লোর। এটি কোম্পানি ছিল ক্লিন এগ্রো।
Clean agro.
এটির মূল উপাদান আছে অক্সিফ্লোরফেন, পাওয়ার হচ্ছে 32.5। এটি আপনি দেওয়ার পরে কীরকম আগাছানাশক দমন হয়েছে?
এটি দেওয়ার 4 ঘন্টা পরে আমি রেজাল্ট অনুভব করতে পারি যে তার পাতাগুলো পুড়ে যাচ্ছে, কিন্তু হ্যাঁ, তারপরে এইদিকে যত দিন মানে রৌদ্র হচ্ছে এবং যত দিন যাচ্ছে সময় যাচ্ছে গাছটা মরতে লাগছে।
আগাছার পাতা পুড়ে যাচ্ছে।
এবং আমার জমিতে ঘাস ছিল ভরপুর মোটামুটি ভালোই, তো এই ঘাস আমার 3 দিনে কিন্তু মরে সাফা হয়ে গেছে, মানে 3 দিনের ভিতরে, স্প্রে 3 দিনের মধ্যেই।
আপনি পেঁয়াজ চাষিদের উদ্দেশ্যে তাহলে বলতে পারবেন কি অক্সিফ্লোর একটি উন্নত মানের আগাছানাশক।
অবশ্যই অবশ্যই এটা উন্নত মানের এবং এটা 4 ঘন্টা পরে রেজাল্ট বুঝতে পারবেন, দেওয়ার 4 ঘন্টার মধ্যেই।
4 ঘন্টার মধ্যে মানে ফলাফল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ফলাফল পাওয়া যাবে।
যারা পেঁয়াজ চাষ করছেন বা চাষ করবেন তাদের জন্য অক্সিফ্লোর একটি উন্নত মানের আগাছানাশক।
উন্নত মানের, হ্যাঁ।
তাই আপনারা পেঁয়াজের আগাছার জন্য অবশ্যই অক্সিফ্লোর ব্যবহার করবেন, কারণ এটি ব্যবহার করার কারণে আপনাদের সময় এবং অর্থ দুটোই সাশ্রয় হয়। কারণ খুবই অল্প খরচে এটি আপনারা পেয়ে যাচ্ছেন। কারণ 33% জমির জন্য 25 মিলি অক্সিফ্লোর, আর এটির দাম খুবই মানে সীমিত, যেটা আপনার হাতের নাগালে পাচ্ছেন আপনারা। এবং এটি ব্যবহারও খুবই সুবিধাজনক। এবং এটি ব্যবহারের পূর্বে আপনাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে জমিতে অবশ্যই জো থাকতে হবে, অর্থাৎ রস থাকতে হবে। আপনার জমিতে সেচ দেওয়ার পরে এটি ব্যবহার করবেন এবং পরন্ত বিকেলে দিলে সবথেকে মানে ভালো কাজ করবে। এবং 33% জমিতে 25 মিলি ওষুধ আপনারা 5 মেশিন পানি করে স্প্রে করে দেবেন এবং সম্পূর্ণ আগাছা দমন হবে। ধন্যবাদ।